খুকি তোমার কিছু বোঝে না মা খুকি তোমার ভারী ছেলে মানুষ ও ভেবেছে তারা উঠছে বুঝি আমরা যখন উড়িয়েছিলাম আমি যখন খাওয়া খাওয়া খেলি খেলার থালি সাজিয়ে দিন উড়ি ওভাবে বা সত্যি খেতে হবে মুঠো করে মুখে দেয় পুরি সামনেতে ওর শিশু শিক্ষা খুলে যদি বলি খুকি পড়া করো দু হাতে পাতা ছিড়তে বসি তোমার খুকির পড়া কেমন তোর আমি যদি মুখে কাপড় দিয়ে আস্তে আস্তে গুড়ি গুড়ি তোমার খুকি ওম নিকেদে ওঠে ওভাবে বা এলো জুজু বুড়ি আমি যদি রাগ করে কখনো মাথা নেড়ে চোখ রাঙিয়ে বুকি তোমার খুকি খিল আসে খেলা করছি মনে করেও কি সবাই জানে বাবা বিদেশ গেছেন তবু যদি বলি আসছে বাবা তাড়াতাড়ি চারিদিকে চাই তোমার খুকি এমনি বোকা হাবা ধবাই এলে পড়াই যখন আমি টেনে নিয়ে তাদের বাচ্চা গাধা আমি বলি আমি গরু মশাই ও আমাকে চেঁচে ডাকে দাদা তোমার খুকি চাঁদ ধরতে চায় গণেশকেও তোমার খুকি কিছু বোঝে না মা তোমার খুকি ভারী ছেলে মানুষ